রাস্তার ধারে এক পুরনো ধাবা। তপ্ত দুপুর আর গরম হাওয়ায় উড়ে চলেছে শুকনো পাতাগুলো। এই পরিবেশে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে নেমে আসেন এক মহিলা। চলনে গরিমা, কিন্তু চোখে স্পষ্ট ক্লান্তির ছাপ। তিনি শহরের পরিচিত বিচারপতি উর্মিলা চৌধুরী। আইনের বই আর মামলার জটিলতার মধ্যে ডুবে থাকা জীবনের আরও একটি শুনানি শেষ করার পর তিনি নিজের বাড়ি ফিরছিলেন। ফেরার পথে হঠাৎই ড্রাইভারকে বলেছিলেন, দাদা, কোথাও কিছু খেয়ে নেওয়া যাক। ড্রাইভার একটি ধাবার বাইরে গাড়িটি থামিয়ে দিল। উর্মিলা বেরিয়ে আসলেন। মাথায় হালকা একটা ওড়না, চোখে কালো সানগ্লাস। তার চোখ ধাবার দিকে উঠতে না উঠতেই একটি দৃশ্য তাকে থমকে দিল, নাড়িয়ে দিল ভেতর থেকে। একটি আট দশ বছরের ছেলে হাতে একটি ভেজা কাপড় নিয়ে টেবিল মুছছিল, কিন্তু মুখের শিশুসুলভ নিষ্পলক দৃষ্টি যেন বাতাসে ভেসে উঠছিল।
চোখ নিচু।
ছেলেটার মধ্যে কিছু একটা ছিল, একটা এমন কিছু যা উর্মিলার বুকের ধুকপুকানি বাড়িয়ে দিয়েছিল। ওই মুখটার মতো, এই মুখটা কতটা চেনা লাগছে তার কাছে। ঠিক ওই চোখ, ওই নাক, ওই নিঃশব্দ হাসি। গোপাল। উর্মিলার পা থমকে গেল, নিঃশ্বাস আটকে যেতে লাগলো, চোখের পলকে জল চিকচিক করে উঠল। তিন বছর আগে গোপাল তার একমাত্র ছেলে। এক স্কুলের ট্রিপে সে নিখোঁজ হয়ে গিয়েছিল। নদীতে স্নানের সময় হারিয়ে গেছিল। তার জামা কাপড়, ব্যাগ, টুপি সবই পাওয়া যায়, শুধু তার দেহ আর কখনো খুঁজে পাওয়া যায় না। পুলিশ উদাসীনতায় কেস বন্ধ করে দেয়। সবাই ধরে নেয় সে মারা গেছে। উর্মিলা ছেলেকে হারিয়ে নিজেকে আইনের মাঝে গুজে দেন। কোর্ট কেস, বিচার, এই ছিল তার ধর্ম, এই ছিল তার জীবনের একমাত্র সঙ্গী। কিন্তু একজন মা কখনো মানতে পারে না যে তার সন্তান মারা গেছে। আর আজ এই ছেলেটা, এই মুখ। ছেলেটি মাথা নিচু করে বলল, ম্যাডাম বসুন, আমি জল এনে দিচ্ছি। উর্মিলা কাপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম কি? ছেলেটি হেসে বলল, আমার নাম কৃষ্ণ। না, কৃষ্ণ ছিল না তার ছেলের নাম, কিন্তু মুখটা ছিল একদম এক। উর্মিলা বসে পড়লেন, তার হাত কাঁপছিল। ছেলেটা সামনে বসে টেবিল পরিষ্কার করছিল আর তার মন উড়ে যাচ্ছিল অতীতে।
যেদিন তার বিয়ে হয়েছিল সেদিনটাও ছিল এমনই, খুব গরম, অস্বস্তিতে ভরা। উর্মিলা তখন ছিলেন এক আত্মবিশ্বাসী স্বাধীনচেতা তরুণী। আইনের পড়াশোনা শেষ করতেই কিন্তু তার মা বাবার কেরিয়ারের থেকে বেশি চিন্তা ছিল মেয়ের বিয়ে নিয়ে। একটি প্রস্তাব আসে, বিনীত চৌধুরী, সরকারি চাকুরে, কিন্তু তার বাড়ির পরিবেশ সংকীর্ণ, রক্ষণশীল রীতিনীতিতে বাধা। উর্মিলা স্পষ্ট না বলে দেন, কিন্তু মায়ের অসুস্থতা, বাবার নীরবতা আর সমাজের কটাক্ষে তিনি ভেঙে পড়েন। বাধ্য হয়ে বিয়ে করেন। শ্বশুরবাড়িতে প্রথম দিনই কটাক্ষ, বউ চাকরি করবে, জজ হয়ে কি করবে, নারীর আসল পরিচয় তো তার গর্ভশক্তি। কিন্তু বিয়ের ছ বছর কেটে যায়, উর্মিলা মা হতে পারেনি। প্রতিটি মাসের রিপোর্ট যেন তার চোখে জল এনে দিয়েছিল, তার মনকে যেন ভেঙে দিয়েছিল। শাশুড়ি একদিন কুলদেবীর ঘর দেখিয়ে বললেন, এই ঘরে গিয়ে পুজো করো, সন্তানের আশীর্বাদ পাবে। উর্মিলা প্রথমে এই বিষয়টা মানেনি, কিন্তু পরিবারের চাপে এবং মায়ের কথা শুনে সে কুলদেবীর পুজো করল এবং এই পুজো করার পর এক অলৌকিক ঘটনা ঘটল। তিনি গর্ভবতী হয়ে পড়লেন। সারা বাড়ি আনন্দে ভরে যায়। এক পুত্র সন্তান জন্মায়। ভালোবেসে সবাই নাম রাখে গোপাল। উর্মিলার জীবন তখন গোপালকে নিয়েই গড়ে উঠেছিল। উর্মিলার জীবনের খুশির মুহূর্ত আসলেও পরিবারের সকলের মনে কেন যেন শান্তি ছিল না। পরিবারের হাওয়া বদলে যাচ্ছিল। ছেলেকে নিয়ে আজব আজব কথা বলা হচ্ছিল। এটা কুলদেবীর সন্তান, একে বিশেষভাবে দেখাশোনা করতে হবে। উর্মিলার মনে হতো কিছু একটা অস্বাভাবিক, কারণ তার জ্যাঠতো দেওর চৌধুরী প্রায়ই রাতে পুজো পাঠ করতেন।
বিজয়।
কখনো কখনো গোপালকে নিয়ে যেতেন এবং ঘন্টার পর ঘন্টা ফিরতেন না। উর্মিলার মন দুর্বল হয়ে উঠছিল, কিন্তু কেউই শুনতে রাজি ছিল না। এবং তারপর একদিন স্কুল ট্রিপে নদীতে ডুবে যাওয়ার খবর এলো। লাশ পাওয়া যায়নি। বাড়ির লোকেরা ধরে নেয় গোপাল আর নেই। কিন্তু উর্মিলা, তার মনে সব সময় মনে হয়েছে কিছু একটা ভুল হয়েছে, খুব বড় ভুল। আর আজ তিন বছর পর সেই ধাবায় সামনে দাঁড়িয়ে থাকা ওই মুখটাই। উর্মিলা নিজেকে আর ধরে রাখতে পারল না। সে ঠিক করল এত যখন তার মন ডাক নিচ্ছে আর এই ছেলেটাকে দেখতে একদম হুবহু গোপালের মতোই, তাহলে তার ডিএনএ টেস্ট করা দরকার। কারণ এটা যদি সে না করে তাহলে তো তার মন শান্ত হবে না। কারণ এমনটা হতেই পারে যে একই রকম দেখতে পৃথিবীতে অনেক মানুষ থাকতে পারে। কথায় আছে এই পৃথিবীতে একই রকম দেখতে সাতজন মানুষ থাকে। তাই উর্মিলা এই বিষয়টাকে গভীরভাবে দেখল এবং সে ওই ছোট্ট ছেলেটির ডিএনএ টেস্ট করালো। ছেলেটির নাম ছিল কৃষ্ণ। কিন্তু ডিএনএ টেস্ট করার পর রিপোর্ট হান্ড্রেড পারসেন্ট মিলে গেল, অর্থাৎ সেই ছেলেটিই ছিল তার গোপাল। এখন প্রশ্ন উঠল, তাহলে সে কোথায় ছিল তিন বছর ধরে, আর কার সঙ্গেই বা ছিল? ধাবার মালিককে যখন উর্মিলা এই সমস্ত বিষয়ে প্রশ্ন করল, তিনি বললেন তিন বছর আগে এক সাধুর সঙ্গে ছেলেটিকে দেখেছিলেন তিনি। সাধু এক রাতে ছেলেটিকে রেখে চলে যায়, আর কখনো তিনি ফেরেননি। ছেলেটি বলল, একটা লাল ঘর ছিল, বাবা অর্থাৎ সাধু বলতেন তোর মা তোকে ছেড়ে দিয়েছে, তুই যদি ফিরিস মা তোকে মেরে ফেলবে। আরও বলতেন সেখানে আরও অনেক বাচ্চা ছিল, সবাই কাঁদত। উর্মিলার আত্মা কেঁপে উঠল। তদন্ত শুরু হলো। পুলিশ সাধুর পরিচয় খুঁজে পেল, বিষ্ণুলাল নন্দ। সে আগেও শিশুদের অপহরণ করে তান্ত্রিক কার্যকলাপে ব্যবহার করত। তদন্তে আরও জানা গেল সে কুলদেবীর ঘরের রেজিস্টারে কিছু শিশুর ছবি ছিল, শিশুদের নাম ছিল। এদের মধ্যে গোপালও একজন ছিল, একটা নাম গোপালেরও ছিল। উর্মিলা বুঝতে পারলেন এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ছিল বলি, অন্ধবিশ্বাস ও কুপ্রথা আর এক মায়ের যন্ত্রণার বিনিময়ে দেওয়া বলি। তিনি নিজেই মামলা গ্রহণ করলেন, কোর্টে নিজেই সাক্ষ্য দিলেন। তখন তিনি শুধু একজন বিচারপতি নন, একজন মা, যিনি প্রতিশোধ নিতে এসেছেন। এদিকে বিষ্ণুলাল নন্দকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। উর্মিলা নিজে সেই অন্ধকার কুলদেবীর ঘর সিল করলেন, যেখান থেকে বহু পুরনো বস্তু উদ্ধার হলো, চুল, ছাই, কালো সুতো। গোপাল আবার স্কুলে যেতে শুরু করলো। উর্মিলা প্রতিদিন তাকে ঘুম পাড়াতো, তাকে খাওয়াতো, যা সে বিগত তিন বছর ধরে শুধু ছবিতেই করত। একসময় উর্মিলাকে এক মঞ্চে বক্তৃতা দিতে ডাকা হয়। সেই মঞ্চে উঠে তিনি বললেন, যদি আপনি মা হন, বিশ্বাস করুন, ছেলে মারা যায় না, সে শুধু কোথাও হারিয়ে যায়, আর যখন মা ডাকে সে আবার ফিরে আসে। কিন্তু এই কাহিনী এখানেই শেষ নয়, এখন শুরু হবে আসল সত্য।
ডিএনএ রিপোর্ট আসার পর যখন উর্মিলা সেই সাদা খাম খুলে দেখলেন, সেখানে লেখা ছিল হান্ড্রেড পারসেন্ট মিল। তার চোখ থেকে টপ টপ করে অশ্রুবিন্দু সেই রিপোর্টের অক্ষরে গিয়ে পড়েছিল। মনে হয়েছিল এই কাগজটি তার জীবনে আশীর্বাদ হয়ে এসেছিল, যাকে এই দুনিয়া তিন বছর আগে তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। যেই ছেলে নদীতে ভেসে গিয়েছিল সে আবারও তার কাছে ফিরে এসেছে। কিন্তু একজন মা আজও সেই হারানোর যন্ত্রণা ভুলতে পারেননি, যাকে তিনি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি রাতে নিজের বুকে আঁকড়ে ধরে রেখেছিলেন। আজ সেই সন্তান ফিরে এসেছে একই রূপে, একই নিষ্পাপ মুখে, কিন্তু এক প্রশ্ন হয়ে, এক রহস্য হয়ে, এক অসমাপ্ত কাহিনীর অসমাপ্ত অধ্যায় হয়ে। উর্মিলা চায় না এই কাহিনীর অসমাপ্ত থেকে যাক। উর্মিলা নিজের ছেলের কেস ফাইল আবার আনালেন এবং মন দিয়ে প্রতিটি তথ্য আবারও পড়লেন। কখন, কোথায়, ঠিক কোন সময় নদীর ধারে ওর ব্যাগ পাওয়া গিয়েছিল, স্কুল ট্রিপে কোন কোন শিক্ষক উপস্থিত ছিলেন, কেউ শেষবার আবার গোপালকে দেখেছিল কিনা। সবাইকে আবার ডাকা হলো, জিজ্ঞাসাবাদ করা হলো। আর সেই সময়ই এমন এক তথ্য সামনে এলো যা উর্মিলার আত্মাকে কাঁপিয়ে দিল। ট্রিপের সময় স্কুলের পক্ষ থেকে একজন গাইড নিয়োগ করা হয়েছিল, যিনি স্থানীয়ই ছিলেন আর যিনি দাবি করেছিলেন তিনি নিজে বাচ্চাকে জল থেকে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। এখন যখন আবার সেই ব্যক্তিকে ডাকা হয়, সে পুরোপুরি অস্বীকার করল, সে নাকি কখনো সেই ট্রিপের অংশই ছিল না। তদন্তে জানা গেল তার নাম ভুয়া, আর সে আসলে সেই জেলাতেই থাকতো যেখানে বিষ্ণুলাল নন্দের আগের আস্তানা ছিল। এখন সংযোগটা পরিষ্কার হয়ে যাচ্ছিল। বিষ্ণুলাল নন্দই এই পরিকল্পনা করেছিলেন, আর সেই গাইডের মাধ্যমে তিনি গোপালকে ট্রিপ থেকে অপহরণ করিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন উঠল, বিষ্ণুলাল নন্দ গোপালকে কেন বেছে নিল? আর বাচ্চাদের মধ্যে অন্য কাউকে তো তিনি বেছে নিতে পারতেন, অন্য কেউ কেন এই ঘটনার শিকার হলো না?
তখন
তখন উর্মিলার মনে ফিরে এলো এক পুরনো স্মৃতি। বিয়ের পরের কয়েক বছর শাশুড়ি তাকে জোর করে বাড়ির সেই পুরনো পুজো ঘরে পাঠাতেন।
সেই
পুজো ঘর যেখানে ছিল কালো সুতো, ছাই, তেল আর এক অদ্ভুত মূর্তির সামনে তাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো।
তখন শাশুড়ি বলেছিলেন, এই কুলদেবীর পূজা বাড়ির সব বউকে করতে হয়, যাতে ঘরের উত্তরসূরি আসে। উর্মিলা তখন সেটাকে কুসংস্কার ভেবে অবহেলা করেছিল, কিন্তু ঠিক এক মাস পরে যখন তিনি গর্ভবতী হলেন, পুরো বাড়ি সকলে মিলে সেই দেবীর পুজো অর্চনা করতে শুরু করলেন এবং সেখানেই দেবীর কৃপা বলে তারা মনে করতে লাগলেন। তারা মনে করলেন উর্মিলার গর্ভের এই সন্তান দেবীর কৃপা। তখনও তার কিছুটা অস্বস্তি হয়েছিল, কিন্তু তিনি আবেগে ভেসে গিয়েছিলেন। এখন তিনি বুঝলেন সেটা হয়তো সাধারণ পূজা ছিল না, বরং এক তান্ত্রিক সংকল্প ছিল। যে শিশু জন্মাবে তাকে একটি নির্দিষ্ট বয়সে বলি বা তান্ত্রিক প্রয়োগের জন্য বেছে নেওয়া হবে, আর সেটাই ঘটেছে। উর্মিলা তখন তার শাশুড়ি, জ্যাঠা শ্বশুর বিজয় চৌধুরী এবং সেই পুরনো পুজোর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত শুরু করলেন। তখন এক বিস্ময়কর তথ্য প্রকাশ পেল। বিজয় চৌধুরী বহু বছর ধরে এক গোপন তান্ত্রিক গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল, আর বিষ্ণুলাল নন্দের সঙ্গে তার যোগ বহু বছর পুরনো। এই গোটা চক্রের কার্যকলাপ বুঝে উর্মিলা এবার এটিএস এবং সিবিআই এর সাহায্য নিল। তিনি আবার গেলেন সেই গুদামে, যেখানে একসময় তাকে পূজা করাতো তারা। দরজাটা তখন বন্ধ ছিল, কিন্তু খুলতেই কেমন একটা গন্ধ, পচা ছাই, লোহার বৃত্ত, লাল রঙের তান্ত্রিক চিহ্ন, আর দেওয়ালে রক্ত দিয়ে লেখা ছিল, যাকে শক্তিতে চালনা করা হয় তাকে বলি দান দিয়েই সিদ্ধ করতে হয়। তখন উর্মিলা সব বুঝে গেল। তার ছেলে শুধু তার সন্তান ছিল না, সে ছিল এক নির্ধারিত লক্ষ্য, এক পূর্ব নির্ধারিত বলি। কিন্তু সে বেঁচে গেল, নিয়তি তাকে রক্ষা করল, আর সে ফিরে এলো তার মায়ের কাছে। এখন যখন সমস্ত সত্য সামনে এসেছে, তখন উর্মিলা নিশ্চিত তার ছেলেকে তান্ত্রিক চক্রান্তে বলি দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। তখন তিনি স্থির করলেন এই ষড়যন্ত্রের সম্পূর্ণ অবসান ঘটাবেন। তিনি কোর্টে একটি ব্যক্তিগত আবেদন দায়ের করলেন, যেখানে লিখলেন এই মামলার বিচার তিনি নিজেই করতে চান, কারণ তিনি এখন শুধু তার ব্যক্তিগত জীবন নয়, বরং একটি সামাজিক বিপদের দৃষ্টান্ত ও সংগঠিত অপরাধের অংশ।
কোর্ট বিশেষ অনুমতি দিল। এই কেস ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠতে চলেছিল, যেখানে এক মা নিজের ছেলের অপহরণ, তান্ত্রিক চক্রের শিকার হওয়া আর তারপর ন্যায় পাওয়ার লড়াই নিজেরই বিচারক আসনে বসে লড়লেন। বিষ্ণুলাল নন্দকে তো আগেই গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ তার পুরনো আস্তানায় হানা দিল। অনেক শিশুর ছবি, তান্ত্রিক লেখা, ছাই, চুলের গোছা আর এমন সব বস্তু পাওয়া গেল যা দেখে যে কারোর রক্ত হিম হয়ে যাবে। অনেক মা বাবার চোখ আবার ভিজে উঠল, যারা একসময় তাদের শিশুকে হারিয়েছেন। তারা বললেন, এই ঘটনা সত্যি হৃদয় বিদারক। এখন উর্মিলা একা নন, তার পাশে যুক্ত হয়েছে শত শত পরিবারের ব্যথা আর ন্যায় বিচারের আকুতি। কোর্টে শুনানি শুরু হলো। বিষ্ণুলাল শর্মাকে কাঠগড়ায় তোলা হলো। তার চোখে ভয় নয়, বরং এক অদ্ভুত দীপ্তি, যেন সে এখনও বিশ্বাস করে সে কিছুই করেনি, সে কোনো অন্যায় করেনি। কিন্তু যখন উর্মিলা প্রমাণ পেশ করল, প্রত্যেকটি শিশুর বিস্তারিত তথ্য, প্রত্যেক তান্ত্রিক যোগসূত্র, আর বিশেষ করে নিজের ছেলের গলায় পাওয়া চিহ্ন, বৈজ্ঞানিক ও আইনি বিশ্লেষণ, তখন কোর্টের দেওয়ালগুলো যেন কেঁপে উঠল। বিচারক হয়েও উর্মিলা নিজেকে একজন ভুক্তভোগী হিসেবে তুলে ধরলেন, কিন্তু তার বক্তব্যে কোথাও কোনো ব্যক্তিগত প্রতিশোধ ছিল না, বরং ছিল একজন মায়ের আর্জি, একজন নারীর সতর্কবার্তা আর একজন বিচারকের বিবেক। তিনি বললেন, যদি আমরা নিজের ঘরের মধ্যেই অন্ধবিশ্বাস আর কুসংস্কারের আশ্রয় দিই, তাহলে আগামীর শিকার আপনার ছেলে হতে পারে, আপনার সন্তান হতে পারে। আজ আমি শুধু নিজের সন্তানের সুরক্ষা করছি না, আমি ভবিষ্যৎ প্রজন্মেরও সুরক্ষা করছি। কোর্ট বিষ্ণুলাল নন্দকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো। তার সম্পত্তি জব্দ করা হলো এবং ভুক্তভোগী পরিবারদের মধ্যে ভাগ করে দেওয়া হলো। এরপর উর্মিলা কিছুদিনের জন্য বিচারপতির পদ থেকে ছুটি নিলেন আর নিজের সন্তানের সঙ্গে সময় কাটাতে শুরু করলেন। গোপাল এখনও ভয়ঙ্কর স্বপ্ন দেখত, মাঝে মধ্যে রাতে চিৎকার করে উঠত, মা বাবা কোথায় আছো? মা বাবা তুমি এখানে নেই কেন? আমাকে কেন এখানে ফেলে চলে গেলে? এই সমস্ত কথা বলতো। তখন উর্মিলা ছেলের মাথাটা নিজের কোলে রেখে ঘন্টার পর ঘন্টা তার মাথায় হাত বুলিয়ে দিতেন, তাকে আদর করতেন। ধীরে ধীরে সব ক্ষতগুলোর ওপর প্রলেপ দিতেন।
গোপাল আবার স্কুলে যেতে শুরু করেছিল। প্রথম দিন যখন সে ইউনিফর্ম পরল, তখন উর্মিলার চোখে আগেকার দৃশ্য ফুটে উঠল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি হাসতে হাসতে বললেন, আজ আমি আবার মা হলাম। উর্মিলা একটি ট্রাস্ট গঠন করলেন, নাম দিলেন পাখির নীড়। এই ট্রাস্ট এখন শিশুদের খোঁজ ও পুনর্বাসনে সহায়তা করে, যারা কখনো কোনো রহস্যময় বা তান্ত্রিক ঘটনার শিকার হয়েছে। ধীরে ধীরে সেই ট্রাস্ট সারা দেশে পরিচিত হয়ে উঠল। এখন উর্মিলা শুধুমাত্র জজ সাহেবা নন, তিনি হয়ে উঠলেন একজন মায়ের বিজয়ের প্রতীক, একজন নারীর চেতনার প্রতীক, আর এক সমাজের অন্ধকার থেকে আলোয় উঠে আসার প্রেরণা। একদিন একটি মঞ্চের ভাষণে তিনি বললেন, যদি আপনার কোল ফাঁকা থাকে আর আপনার হৃদয় বলে যে আপনার সন্তান কোথায় আছে, তাহলে বিশ্বাস করুন সে আপনাকে খুঁজছে, ঠিক যেভাবে আমার গোপাল আমায় খুঁজে পেয়েছিল একটা ধাবার টেবিলে, ঠিক সেভাবে যেভাবে ঈশ্বর তার ভক্তদের খোঁজেন নীরবে ভালোবাসায়। আর এই কথা বলতে বলতেই তার চোখ ভিজে গেল, কিন্তু ঠোঁটে ছিল এক প্রশান্ত হাসি, কারণ এবার জয় হয়েছিল শুধু ন্যায়ের জয়, একটি মায়ের বিশ্বাসের জয়। দিন মাস বছর কেটে গেল। গোপাল আজ আর সেই ভীত সন্ত্রস্ত বালক নয়। সে এখন একজন সাহসী তরুণ, যে জানে কিভাবে অন্ধকার থেকে আলোতে পৌঁছতে হবে। সে এখন তার মায়ের ট্রাস্ট পাখির নীড়ের অন্যতম মুখপাত্র, যেখানে সে সেই সব শিশুদের জন্য কাজ করে যাদের জীবনের গল্প ঠিক তারই মতো। উর্মিলা, যিনি একদিন কেবল একজন বিচারপতি ছিলেন, আজ সমাজের একজন নামকরা মুখ হয়েছেন। সমাজের চোখে একজন মা, একজন যোদ্ধা, এক দীপ্তিমান বাতিঘর। তিনি জানেন সব সন্তান নিজের মায়ের কোল হয়তো খুঁজে পায় না, মা হয়তো সব সন্তানকে ফিরে পায় না, কিন্তু যতক্ষণ একজন মার বিশ্বাস ধরে রাখেন ততক্ষণ আবার আশার প্রদীপ জ্বলে উঠতে পারে। একবার এক ছোট্ট ছেলেকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার জীবনের নায়ক কে? সে বলে উঠল, আমার মা, কারণ তিনি অন্ধকারে থেকেও আলো দেখান। এক সন্ধ্যায় ট্রাস্টের বার্ষিক অনুষ্ঠানে উর্মিলা যখন মঞ্চে উঠলেন, তখন গোপাল দর্শক সারিতে বসে মাথা নিচু করে বলল, আজও আমি তোমার ছায়ায় বাঁচি মা। উর্মিলা চোখ মুছলেন, তারপর মাইক্রোফোনে বললেন, এই কাহিনী শেষ নয়। আমরা যতদিন নিঃস্ব স্বরগুলোর জন্য আওয়াজ তুলব, প্রতিটি হারিয়ে যাওয়া শিশুর জন্য আশ্রয় গড়ে তুলব, ততদিন এই লড়াই চলবেই। এটা শুধু আমার গল্প নয়, এটা তোমার, আমার, আমাদের সবার গল্প। এই সমাজ যতদিন কুসংস্কার থেকে মুক্ত না হবে, ততদিন অনেক সন্তান নিজের মায়ের কোল হারাবে, অনেক মা নিজের সন্তানকে হারাবে। আমরা চাই যাতে এই কুসংস্কার থেকে এই সমাজ মুক্ত হোক। আমরা চাই যাতে মানুষ জ্ঞানের পথে চলুক, মানুষ ঐশ্বরিক ধ্যান ধারণার পথে চলুক, নাকি কুসংস্কারাচ্ছন্ন হয়ে একটা জীবনকে এইভাবে বরবাদ করে দিক। বন্ধুরা, ঈশ্বর কখনো বলি চান না, তিনি চান মানুষের হৃদয়ে স্থান, ভালোবাসা, জ্ঞান ও দয়ার উদয় হোক। অন্ধবিশ্বাস কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। যুক্তি, বিজ্ঞান ও মানবিকতার পথেই সমাজ এগোতে পারে। যে ধর্ম রক্ত চায় সে ধর্ম নয়, সে অপধর্ম। একটি শিশুর জীবন ঈশ্বরের আশীর্বাদ, তাকে ক্ষতি করে কেউ কখনো ঈশ্বরকে খুঁজে পেতে পারে না, ঈশ্বরকে খুশি করতে পারে না। ভয় নয়, ভালোবাসাই হলো ঈশ্বরের প্রতি শ্রদ্ধার ভাষা। তন্ত্র নয়, সৎ চেতনা আর মানবিকতা হলো সমাজ গঠনের ভিত্তি। পুরনো কুসংস্কারের নামে শিশুদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া অমানবিক ও শাস্তিযোগ্য অপরাধ। একজন মা যখন জাগে তখন অন্যায়ের প্রতিটি স্তর কেঁপে ওঠে। শিশুর কান্না নয়, তাদের হাসি হোক পূজার আসল প্রার্থনা। ঈশ্বর সেখানে থাকেন যেখানে করুণা, স্নেহ ও সততা থাকে, বলি নয়। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কথাগুলোকে আপনারা কতটা বিশ্বাস করেন? আমার এই কথাগুলোর সঙ্গে আপনারা কতটা সম্মতি প্রকাশ করেন? অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের মূল্যবান মতামত লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে এবং সমাজে একটি নতুন শিক্ষা প্রদান করতে সহায়তা করে। বন্ধুরা, তাহলে নিজেদের দায়িত্ব পালন করুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মূল্যবান মন্তব্য সমাজ সংস্কারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে। আমরা সকলেই একই ঈশ্বরের সন্তান, তাই অন্তর্মন থেকে নিজের আরাধ্য ঈশ্বরের নাম স্মরণ করুন, দেখবেন জীবন মঙ্গলময় হবে।